লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, যদি তোমরা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, অবশ্যই অবশ্যই আমি তোমাদের জন্য আমার নিয়ামত বৃদ্ধি করে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যদি তোমরা আমার নিয়ামত পেয়ে, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি আয়াতের অনুবাদ হচ্ছে লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, অবশ্যই অবশ্যই আমি তোমাদের জন্য আমার নিয়ামত বৃদ্ধি করে দিব। যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের অকৃতজ্ঞ হও, তাহলে আমার আযাব বড় কঠিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বুকে যে অবস্থায় রাখুক না কেন, সে অবস্থায় কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। ঠিক না ঠিক? আপনি বিপদে আছেন, মুসিবতে আছেন, সে সময় কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আর যদি আপনি দুনিয়াতে খুব ভালো আছেন, আপনার শরীর সুস্থ আছে, সর্বদিক দিয়ে আপনি ভালো আছেন, সে অবস্থায় কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আপনি মুসিবতে পড়ে গেছেন, বিপদে পড়ে গেছেন, সে সময় যে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না, এটা বলা যাবে না। যে যদি জিজ্ঞাসা করা যায় কেমন আছেন, বলবে খুব একটা ভালো নেই। কি বলবে? আছে না না এরকম লোক? আবার বলবি কেটি কুটে যাইছি। কি বলছে? কেটে কুটে কোন রকম যাইছে। একথা বলা যাবে? এতে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপর আরো নারাজ বেশি হয়। ঠিক না বে ঠিক? আপনি যে অবস্থায় থাকেন না কেন, সে অবস্থায় বলবেন আলহামদুলিল্লাহ। ঠিক না বে ঠিক? আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের সারমর্মে কয়েকটা ঘটনা উল্লেখ করা হয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথনের জন্য রওনা হয়েছে। কোথায় রওনা হয়েছে? তুর পাহাড়ে। কোথায় রওনা হয়েছে? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথনের জন্য রওনা হয়েছে তুর পাহাড়ে। পথিমধ্যে একজন ব্যক্তি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হে মুসা, তুমি তো তোমার আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথনের জন্য যাইতেছ, আমার একটা আবেদন, তোমার আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি কি বলতে পারবে? বলল কি আবেদন? বলল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর বুকে এত সম্পদ দিয়েছে, এত বেশি টাকা পয়সা দিয়েছে, এত বেশি সম্পদ আমার প্রয়োজন নাই। ওগো মুসা, তুমি তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহ যেন আমার সম্পদ কমিয়া দেয়। এরম লোক আছে নাকি আপনাদের বন্দরে? আছে?
আরে সবাই আমরা কিভাবে একটা বিল্ডিং করেছি, কিভাবে আর একটা বিল্ডিং তার উপর করা যায়? একতলা বিল্ডিং আছে, কিভাবে আরো একতলা বিল্ডিং করা যায়? এই মেহনত সকলের, ঠিক না বে ঠিক? একটা মোটর সাইকেল আছে আপনার 1 লাখ টাকা দামের, কিছুদিন ইউজ করে কিছুদিন ব্যবহার করে ওই লোকটার মনের ভিতরে আসে যদি একটা 2.5 লাখ টাকার একটা মোটর সাইকেল আমি কিনতে ক্রয় করতে পারতাম, ঠিক না বে ঠিক? দেখবেন আগের দিনে আপনার পায়ে মানুষ ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করত, এখন কি ভ্যান খুব কমে যায় নাই? দেখবেন ব্যাটারি চালিত কি মোড়া মারলে, এখন যে এখনো যার ভ্যান আছে তার ভিতরে কি জানে জাগে, তার ভিতরে জাগে যে আমি কবে ওই চার্জার ভ্যানটা ক্রয় করতে পারবো, ঠিক না বে ঠিক? এই দুনিয়ার আশা আমাদের সকলেরই, কিন্তু দুনিয়ার আশা আপনাকে করতে করতে একদিন আজরাইল আপনার সামনে এসে হাজির হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আজরাইল আপনার সামনে যেদিন এসে হাজির হবে সেদিন আপনার ওই আশা হয়তো কিছু আশা পূরণ হবে আর কিছু আশা আপনার পূরণ হবে না। তদ্রূপ আপনি যদি ইমানদার লোক হতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী যদি আপনি দুনিয়াতে চলতে পারেন, হালাল যেটা হালাল সেটা হালাল বলে আপনি চলতে পারেন, যেটা হারাম সেটাকে হারাম আপনি বর্জন করেছেন, এইভাবে যদি আপনি দুনিয়ার বুকে চলতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আপনার যে আশা সেই আশাই আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মেহমান যদি আপনি হতে পারেন, সেই আশাই আপনার পূরণ হয়ে যাবে, ঠিক না বে ঠিক? তদ্রূপ ওই ব্যক্তি বলতেছে, হে ওগো মুসা, তুমি তো তোমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথনের জন্য যাইতেছো, আমার এই অর্থ সম্পদ আমার বেশি প্রয়োজন নাই, তোমার আল্লাহকে বলো তোমার আল্লাহ রব্বুল আলামিন যেন আমার অর্থ কড়ি টাকা পয়সা কমিয়া দেয়। মুসা পয়গম্বর ওই ব্যক্তির কথা শুনে রওনা হয়েছে। অনেক পথ অতিক্রম করার পরে, অনেক পথ অতিক্রম করার পরে আরো একজন ব্যক্তির সাথে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ। ওই ব্যক্তি বলতেছে, ওগো মুসা, তুমি তো তোমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথনের জন্য যাইতেছ, আমার একটা আবেদন তোমার আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি কি বলতে পারবে? বলল, কি আবেদন? বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর বুকে তৈরি করেছে, কিন্তু আমার কোনো অর্থ করে নাই, কোনো টাকা পয়সা নাই। ওগো মুসা, তোমার আল্লাহ রাব্বুল আলামিনকে বলো, তোমার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার কিছু অর্থ কড়ি টাকা পয়সা ব্যবস্থা করিয়া দেয়। ওগো মুসা, তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহ যেন আমার অর্থ কড়ি টাকা পয়সার ব্যবস্থা করিয়া দেয়। আমার গায়ে যে বস্ত্রটা আছে এই বস্ত্রটাও ছিঁড়া এবং ফাটা। এতই আমি গরিব, এতই আমি মিসকিন। মুসা পয়গম্বর ওই দুইজন ব্যক্তির কথা শুনে রওনা হয়েছে। অনেক পথ অতিক্রম করার পরে আরো একজন ব্যক্তির সাথে হযরতে মুসা পয়গম্বরের সাক্ষাৎ। ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ওগো মুসা, তুমি তো তোমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথনের জন্য যাইতেছ, আমার একটা আবেদন তোমার আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি কি বলতে পারবে? বলল, কি আবেদন? বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর বুকে তৈরি করেছে, কিন্তু আমার দুইটা হাত নাই, দুইটা পা নাই, দুইটা হাত নাই, দুইটা পা নাই। ওগো মুসা, তোমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর বুকে কিসের জন্য তৈরি করেছে? ওগো মুসা, তোমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জেনে এসো। মুসা পয়গম্বর তিনজন ব্যক্তির ব্যাপারে, কয়জন হলো? তিনজন ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আলোকপাত করলেন, কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিল, হে মুসা, প্রথম ব্যক্তিকে বলবে সে যেন আমার উপর না শুকরিয়া আদায় করে। কি করে? না শুকরিয়া আদায় করে। তার জমিনে এক বিঘা জমিনে 30 মণ ধান হয়েছে, সে যদি বলে যে আমার কিছুই হয় নাই, কি এটাকে বলে না শুকরি। কি বলে? তাকে না শুকরিয়া আদায় করতে বলো, তাহলে তার অর্থ করিয়ে কমিয়া যাইবে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে বলল যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে না শুকরিয়া আদায় করার কথা বলেছে। আর দ্বিতীয় ব্যক্তিকে বলল যার কিছুই নাই, তাকে বলল আপনি যে অবস্থায় আছেন, গরিব অত্যন্ত মিসকিন, আপনি যে অবস্থায় আছেন সে অবস্থায় আল্লাহর উপর শুকরিয়া আদায় করেন। কি করেন? তখন ওই ব্যক্তি বলতেছে আমার তো কিছুই নাই, আমি কিসের শুকরিয়া আদায় করব। কিতাবের ভিতরে এসেছে ওই ব্যক্তির গায়ে যেই বস্ত্রটা ছিল ওই বস্ত্রটা একটা ছিঁড়া একটা বস্ত্রটা ছিল, একটা দুম্বা পাতা শেষে তার গায়ে ওই বস্ত্রটা আর নাই। সকলেই নাউজুবিল্লাহ বলে। তৃতীয় ব্যক্তিকে বলবে যার দুইটা হাত নাই, দুইটা পা নাই, তাকে বলবে তাকে আমি জাহান্নামের ভিতরে একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা তাকে দিয়ে আমি পূরণ করব। এই ঘটনা দ্বারা আমাদের বুঝে আসে ওই দ্বিতীয় যেই ব্যক্তি যে মিসকিন, তারও শুকরিয়া আদায় করা দরকার ছিল, ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো জীবিত রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিন বেলা আহার দিচ্ছে, ঠিক না বে ঠিক? খাবার খাওয়াই কে? কথা বলেন।
বাঁচানোর মালিককে? সব কিছুর মালিক যখন আল্লাহ। আল্লাহ আমাকে মিসকিন বানিয়েছে, ঠিক আছে, আল্লাহর উপর আমি শুকরিয়া আদায় করতে থাকি। আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছে সে অবস্থায় আমি ভালো আছি, এটা আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, ঠিক না বে ঠিক? আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের সারমর্মে আরো একটা সুন্দর ওয়াকে আসছে, ওকে এটা বলে আমি আরো কিছু যদি আমার সময় থাকে তাহলে আমি বলবো, আয়াত ভিত্তিকে আমি কথা বলবো। আয়াত আমি যখন প্রথমে পাঠ করেছি, প্রতিটা আয়াতের শুরুতেই আমি কথা বলে তার সারমর্মে আমি যে কথাগুলো আসবে সেই কথাগুলো বলার আমি চেষ্টা করব। এখানে আরো একজন ব্যক্তির, তিনজন ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে। কয়জন? এখানেও তিনজন কিতাবের ভিতরে এসছে, বেহেশতে জেওরের ভিতরে। একজনা হলো কুষ্ঠরোগী। কি বলে? কুষ্ঠরোগী। দেখবেন জায়গায় জায়গায় পাকড়া আছে না নাই? আছে। একে বলে কুষ্ঠরোগী। কুষ্ঠরোগী বলে। তো এই রোগটা হয় কি কারণে আমরা প্রথমে জানবো। সেটি হলো, আপনি যদি গোসল করা পানি কোনো পাত্রে আপনি তোলেন গোসল করার জন্য, কিসের জন্য? গোসল করার জন্য, দিয়ে আপনার সূর্য যদি সোজাসুজি আসে, পানির সোজাসুজি আসে না, সোজা সূর্য ছাটা লাগে না, সূর্য যদি সোজাসুজি আসে, আপনি পানিতে গোসল করতে একটু লেট করলেন। শীতের দিনে মানুষ পানির কাছে যেতে একটু মানে শীত শীত ভাব লাগে, গোসল করতে চায় না। অনেক মানুষ আছে গোসলই করে না এক সপ্তাহ, আছে না নাই? আমার জানা মতে আমি জিজ্ঞাসা করছি, দাদা আজ কদিন পর গোসল? বলছে এক সপ্তাহ। বলছে এক শুক্রবারে যাই আর এক শুক্রবারে গোসল করি, এভাবে থাকা যায়? কথা বলেন। এরা বলছে কিভাবে থাকে আল্লাহ ভালো তো জানে। যাই হোক, তো গোসল করা পানি যদি আপনি তুলে রাখেন কোনো পাত্রে, তাহলে সঙ্গে সঙ্গে আমরা গোসল করে ফেলবো। সূর্য যদি সোজাসুজি আসে আর ওই পানি দিয়ে আপনি গোসল করলেন, তাহলে ওই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা এটা মিশকাত শরীফের রেওয়ায়তের ভিতরে এসেছে। এজন্য আমরা গোসল করা পানি যদি কোনো পাত্রে তুলে রাখি, সঙ্গে সঙ্গে আমরা গোসল করব, অলসতা আমরা করব না। তো এই কুষ্ঠরোগী, একজন হলো কুষ্ঠরোগী, জায়গায় জায়গায় পাকড়া। ফেরেশতা এসেছে, ফেরেশতা বলছে যে ভাই, এই পৃথিবীর বুকে আপনার সব থেকে কোন জিনিসটা বেশি প্রয়োজন? তো বললো, আমার এই রোগটা যদি ভালো হয়ে যায়, এটাই আমার কাছে সব থেকে চাওয়া এবং পাওয়া। তো ফেরেশতা তার শরীরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তার রোগটা ভালো হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এবং ফেরেশতা জিজ্ঞাসা করলো, আপনি আর কি পছন্দ করেন? বলল যে আমি উট বেশি পছন্দ করি। কি পছন্দ করি? উট আমি বেশি পছন্দ করি। তো তাকে একটা গর্ভবতী উট দান করলো। কি দান করলো? যেই উটের বাচ্চা প্রসব করবে, যেই উটে থেকে বাচ্চা প্রসব করবে, এরকম একটা উট তাকে দান করলো। আর তার রোগটা ভালো হয়ে গেল। কি ভালো হলো? কি রোগ?
কুষ্ঠরোগী, মানে জায়গায় জায়গায় পাকড়া, এই রোগটা ভালো হলো। দ্বিতীয় ব্যক্তি টাক পড়া, কি পড়া? টাক পড়া, তার মাথায় কোনো চুল নাই, কিতাবের ভিতরে এসছে, একে বলে টাক পড়া। এমনও লোক আছে দেখবেন মাথায় কোনো একটাও চুল নেই। টাক পড়া লোক থাকলে আমার উপর যেন রাগ করেন না, কিতাবে যেভাবে এসছে আমি সেভাবেই বলতেছি। তো ফেরেশতা এসে বলতেছে যে ভাই, এই পৃথিবীর বুকে সব থেকে কোন জিনিসটা আপনার বেশি প্রয়োজন? তো বললো, আমার মাথায় যদি চুল গজায়, কি গজায়? চুল গজায়, তাহলে আমার কাছে সব থেকে পৃথিবীর বুকে এটাই আমার কাছে সব থেকে চাওয়া এবং পাওয়া। ফেরেশতা তার মাথায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তার মাথায় চুল গজায়া গেল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বলল, আপনি আর কি পছন্দ করেন? বলল, আমি গাভী বেশি পছন্দ করি। কি পছন্দ করি? গাভী। তাকে একটা গর্ভবতী গাভী দান করল। কি দান করলো? যে গাভী থেকে বাচ্চা প্রসব করবে এইরকম একটা গাভী তাকে দান করলো। তৃতীয় ব্যক্তি হলো অন্ধ। ওই অন্ধ ব্যক্তির কাছে ফেরেশতা এসে বলতেছে যে আপনার এই পৃথিবীর বুকে সব থেকে কোন জিনিসটা আপনি বেশি পছন্দ করেন? একটা মানুষের দুই চোখ নাই, যদি তাকে বলা যায় তোমার পৃথিবীতে সব থেকে কোন জিনিসটা বেশি প্রয়োজন, তখন সে কি বলবে? চোখ দিয়ে যেন দেখতে পায়, এটাই আমার কাছে সব থেকে চাওয়া এবং পাওয়া। তো ফেরেশতা তার চোখে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তার চোখ দুটা ভালো হয়ে গেল এবং বলল, আপনি আর কি বেশি পছন্দ করেন? বলল, আমি ছাগল বকরি বেশি পছন্দ করি। তো ফেরেশতা তাকে একটা গর্ভবতী বকরি, যেই মানে ছাগলে থেকে বাচ্চা প্রসব করবে এইরকম একটা ছাগল তাকে দান করলো। এক পর্যায়ে তিনজনাই আপনার ধনী হয়ে গেল। তিনটা প্রাণী থেকে বাচ্চা প্রসব করতে করতে তারা তিনজনায় ধনী মানুষে পরিণত হয়ে গেছে। এমন সময় ওই ফেরেশতা আবার এসেছে পরীক্ষা করার উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? পরীক্ষা করার উদ্দেশ্যে এসে প্রথমে কুষ্ঠরোগীর কাছে এসে বলল, ভাই, আমি তো এই এলাকায় এসেছিলাম, এই এলাকায় এসে আমার সব সম্বল আমি হারায় ফেলেছি। তুমি যদি আমাকে একটা উটের বাচ্চা দান করতে অথবা একটা উট দান করতে, তাহলে ওই উটটা আমি বিক্রয় করে আমার গন্তব্যস্থলে আমি যেতে পারতাম। তখন ওই ব্যক্তি বলতেছে, আপনাকে দেওয়ার মতন আমার কাছে কোনো কিছুই, আপনাকে দেওয়ার মতন আমার কাছে কোনো কিছুই নাই। দ্বিতীয় ব্যক্তিকে আপনার বলল যে আপনার এই পৃথিবীর আপনাকে দেওয়ার মতন আমার কাছে কোনো কিছুই নাই। ফেরেশতা পরীক্ষা করার উদ্দেশ্যে দ্বিতীয় ব্যক্তি টাক পড়ার কাছে এসে বলল যে আপনি গাভী, আপনি আমাকে একটা গাভী দান করুন, যেই গাভীটা আমি এই এলাকায় এসেছিলাম সফরে এসে আমার সফরের সম্বল সব আমি হারায় ফেলেছি, যদি তুমি আমাকে একটা গাভী দান করতে অথবা গরুর বাচ্চা দান করতে, সেটা আমি বিক্রয় করে আমার গন্তব্যস্থলে যেতে পারতাম। বলল, তোমাকে দেওয়ার মতন আমার কাছে কোনো কিছুই নাই। তৃতীয় ব্যক্তিকে বলল, অন্ধর কাছে এসে বলল, ভাই, ওই ফেরেশতা পরীক্ষা করার উদ্দেশ্যে বলতেছে যে আমি তো এই এলাকায় এসে সফরে এসে আমার সব সম্বল আমি হারায় ফেলেছি, যদি তুমি আমাকে একটা ছাগলের বাচ্চা অথবা ছাগল দান করতে, তাহলে ওই ছাগলটা আমি বিক্রয় করে আমার গন্তব্যস্থলে আমি ফিরে যেতে পারতাম। তো বললো, আপনার যে কটা প্রয়োজন সে কটা আপনি নিয়ে যেতে পারেন। যেরকম সুবহানাল্লাহ। এখানে তিনজন ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে। তিনজনাকে পরীক্ষা করার জন্য ফেরেশতা এসে তারা দুইজনা আপনার পরীক্ষায় ফেল, একজনা তারা শুকরিয়া আদায় করলো, একজনা শুকরিয়া আদায় করলো অন্ধ, ঠিক না বে ঠিক? আর দুজনা তারা না শুকরিয়া আদায় করলো, ঠিক না বে ঠিক? এজন্য আমরা দুনিয়ার বুকে যতদিন দুনিয়াতে বেঁচে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে অবস্থায় রাখুক না কেন, সে অবস্থায় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর গুণগান করব, আর আমরা নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করব। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল অশোভনীয় কাজ হতে বিরত রাখে। আপনি যে অবস্থায় থাকুন না কেন, যে আপনি যদি পানির ভিতরে, নদীর ভিতরে যদি আপনার নৌকা ডুবে যায়, নৌকা ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে যদি আযান হয়, সে অবস্থায় আপনাকে নামাজ আদায় করে নিতে হবে, ঠিক না বে ঠিক? ইশারায় হলে নামাজটা আমাদেরকে আদায় করে নিতে হবে। এ আমার আপনার নিজের আমল, ঠিক না বে ঠিক? এজন্য মাঠে কাজ করি আর যেখানেই কাজ করি না কেন, নামাজ হয়ে গেলে যদি মসজিদে একান্ত নাই যেতে পারি, অন্তত একা হলেও আমাকে আপনাকে নামাজ আদায় করতে হবে, ঠিক না বে ঠিক?